আসসালামু আলাইকুম। laptop source কিন্তু সারফেসের আরও নতুন কয়েকটা কালেকশন চলে আসছে। আপনারা যারা মাইক্রোসফট সারফেস পারচেস করতে চান, আমাদের স্টকে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো এডিশনটা চলে আসছে। প্রসেসর হিসেবে এটাতে পাচ্ছেন আপনি কোর I ফাইভের tenth generation, sixteen G B memory, two fifty six G B storage. এটার ডিসপ্লে লুকটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা লুকিং ডিসপ্লে। এটা ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চ। এটাতে ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি সেভেন টু এইট আওয়ারের মতো পেয়ে যাবেন। প্রোডাক্টের কনফিগারেশন প্লাস হচ্ছে ডিজাইন অত্যন্ত চমৎকার। সো আপনারা যারা কিনা একদম কম্প্যাক্ট ডিজাইনে প্রোডাক্ট চাচ্ছেন, portable plus touch screen carry করবেন, অথবা স্টুডেন্ট ফ্রিল্যান্সার যারা আছেন, আপনারা একটু ছোট ডিসপ্লে যারা পছন্দ করেন, তারা কিন্তু মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম রিজনেবল প্রাইস করেছি আমরা, ষোলো G B two fifty six G B touch screen display দিয়ে এই প্রোডাক্টের প্রাইস আমরা করেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আপনি laptop source থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড আপনি যদি চান টাচ স্ক্রিন থ্রি সিক্সটি কনভার্টেবলের মধ্যে একটু বড় ডিসপ্লে, তাইলে হচ্ছে আপনার ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে আমাদের কাছে আরও একটি নতুন ভেরিয়েন্ট চলে আসছে। এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight thirty G seven, touch screen plus হচ্ছে three sixty convert, core i ফাইভের টেন্থ জেনারেশন প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি অ্যান্ড হচ্ছে five twelve G B storage. Backlit আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, touch screen three sixty convertible. এখানে কিন্তু আপনার ক্যামেরা প্রাইভেসি শাটারের সাথে ফেস ডিটেক্টরটাও পেয়ে যাচ্ছেন। সো আপনি চাইলে থ্রি সিক্সটি কনভার্ট করে যে কোনো মোডে এই ল্যাপটপটি ইউজ করতে পারছেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা। সো এটাও কিন্তু আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট, এটাও আপনি চাইলে পারচেস করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, প্রোডাক্টটাতে আপনি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন and life time service warranty পাবেন। সো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু যথেষ্ট ফ্রেশ। সো আপনি যদি এরকম প্রিমিয়াম ডিজাইনের প্রোডাক্ট নিতে চান, সরাসরি laptop source কিন্তু ভিজিট করতে হবে আপনাকে। স্টকে কিন্তু প্যাভিলিয়নের অনেক কালেকশন আসছে, আমরা এই ভিডিওতে প্যাভিলিয়ন দেখিয়ে দিব। আমরা এক্সপিএস নিয়ে কথা বলছি, Dell X P S thirteen nine three eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরের সাথে eight G B memory, two fifty six G B storage, thirteen point three ইঞ্চের display. এটা কিন্তু ন্যারো বেজেলের ইনফিনিটি এজ টাইপের ডিসপ্লে, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ইনক্লুডিং আছে পাওয়ার বাটনে। ব্যাটারি ব্যাকআপ এক্সপিএসে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। জেনুইন টাইপ সি চার্জার সহ এটার প্রাইস করেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকায়, কোর I ফাইভের eight two six five U processor. So আপনি চাইলে ডেলের এক্সপিএস পারচেস করতে পারেন যদি একটু ছোট ডিসপ্লেতে এগুলো নিতে চান। সারফেসের গো এডিশনটা অ্যাভেলেবেল আছে, এক্সপিএসের থার্টিন কিন্তু এই মুহূর্তে স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে, এটা আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লেতে যদি আপনি একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চান, তাহলে আপনার জন্য হচ্ছে H P Pavilion Aero thirteen, Ryzen ফাইভের seven thousand series, memory sixteen G B, storage five twelve G B, backlight, fingerprint সব কিছুই পাবেন আপনি। Complete brand new, just first user কিন্তু আপনিই হবেন, যে পারচেস করবে সেই কিন্তু প্রোডাক্টের ফার্স্ট ইউজার। এটা ব্যাটারি সাইকেল জিরো থেকে দশের ভিতরে আছে, জাস্ট চেকিং পারপাস চার্জ করা হয়েছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, Ryzen five seven thousand, sixteen G B, five twelve G B, price করেছি আমরা বাষট্টি হাজার টাকা। অ্যান্ড সেম প্রোডাক্টের রাইজেন সেভেনটা আপনি পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। অ্যান্ড প্যাভিলিয়ন ফিফটিন, আমাদের কাছে সব ধরনের ভ্যারিয়েন্টই আছে, থার্টিন, ফোরটিন, ফিফটিন, আপনি যেটা পারচেস করতে চান সেটাই দিতে পারবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন, রাইজেন ফাইভের seven thousand series, memory eight G B, storage five twelve G B, complete brand new product. এটা দুইটা কালারের মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে, blue colour and silver colour. And Ryzen five, Ryzen seven দুইটাই কিন্তু স্টক অ্যাভেলেবেল। এটার প্রাইস করেছি আমরা সেভেন্টি থাউজেন্ড, অ্যান্ড যেটা হচ্ছে রাইজেন সেভেন সেটার প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। সো আপনি কিন্তু ফিফটিন ইঞ্চিতে পারচেস করতে পারছেন সেভেন থাউজেন্ড সিরিজ, যেটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে হচ্ছে থার্টিন জেনারেশনের সমতুল্য প্রসেসর। অ্যান্ড চাইলে আপনি ফোরটিন ইঞ্চি দিয়ে প্যাভিলিয়নের এই প্রোডাক্টটাও নিতে পারেন, এটাও কিন্তু পর্যাপ্ত স্টক আছে। রাইজেন সেভেনে five thousand series, memory eight G B, storage five twelve G B, backlight, fingerprint সব কিছুই পাচ্ছেন। Complete brand new, first user যে পারচেস করবে সেই হবে। ব্যাটারি সাইকেল কাউন্ট এখনও পর্যন্ত জিরো থেকে দশের ভিতরেই আছে। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে থার্টি ডেজের product replacement guarantee, life time service warranty, and প্রোডাক্টের সাথে কিন্তু আপনি অথেন্টিক যে চার্জারটা সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ল্যাপটপগুলো দেখতে অথবা পারচেস করতে সরাসরি আসতে হবে আমাদের মিরপুর আউটলেট, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে।